কই কই ঘুরে ঘুরে টান শেষ করলাম এখন তো আফসোস লাগে যখন আয় নাই দেখি দাড়ি ভাই কা সাদা যখন দেখে চোখ সাদা হয়ে গেছে বুঝি আর টাইম তো শেষ ডাক্তার এসে বলবে যে কোনো মুহূর্তে আই কি করলাম আরে ভাই কে আমাকে আপনাকে গ্যারান্টি দিলেও যে আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না ওবার তো গ্যারান্টি পাবো মানুষ আমাকে আপনাকে কে গ্যারান্টি দিলো যে আমাদের কবরে আজাব হবে না আবু বকর তো গ্যারান্টি দেওয়া কে গ্যারান্টি দিলো যে জান্নাত পায় আজাব ওমর তো গ্যারান্টি পাওয়া মানুষ অমারও কেউ কেন এত উদাসীন হয়ে গেলাম চুল পাইকা সাদা এখনো গুনা চাপতে পারে দাড়ি পাইকা সাদা এখনো গুনা চাপতে কবে চাই ও বাপ কবে চাবেন শুনা বলে

ওই গাছটা দাঁড়ায় দাঁড়ায় মালিকের তাজবি উঠেছে যে নিকৃষ্ট কুকুরটারে তাড়ায় দিচ্ছ খবর নাই ওই কুকুরটা রুকুর আলো মালিকের তাজবি পড়ে পড়ি না কেবল আমি আছি আমাদের হাতের টাইম নাই অথচ আমার এই মূল্যবান টাইমের একটা ভাগ ফেসবুকে পায় ইউটিউব পায় ইন্টারনেট পায় খেলোয়াড় পায় গায়ক গায়িকা পায় নায়ক গায়িকা পায় বন্ধু বান্ধব পায় শ্বশুর শাশুড়ি পায় সন্তান পায় বিবি পায় আরে পায় না কেবল মালিক মালিককে টাইম দেওয়ার সময় আমার হাতে নাই একদিন তো আফসোস ভাই কি করলাম ইয়া লাইতানি কদ্দম তুলি হায়াতি ইয়া